Supreme কোর্টে ধাক্কা খেল টেলিকম সংস্থাগুলি। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ ভোডাফোন আইডিয়া, ভারতীয় এয়ারটেল এবং টাটা টেলি সার্ভিসিং এর দায়ের করা কিউরেটিভ পিটিশন খারিজ করে দিয়েছে। এমনকি আদালত টেলিকম সংস্থাগুলি করা মামলার শুনানির দাবিও প্রত্যাখ্যান করেছে। টেলিকম সংস্থাগুলি এজিআর বকেয়া পরিশোধের বিষয়ে আদালতের 2019 সালের রায়ের বিরুদ্ধে একটি কিউরেটিভ পিটিশন দায়ের করেছিল। টেলিকম সংস্থাগুলি আবেদন করে যে বকেয়া অর্থের জন্য টেলিকম বিভাগ দ্বারা করা গণনায় একটি গুরুতর ত্রুটি রয়েছে। 24 অক্টোবর 2019 সালে সুপ্রিম কোর্ট সরকারের এজিআর এর আদেশ বহাল রাখে এবং টেলিকম সংস্থাগুলিকে 92,000 কোটি টাকা দেওয়ার নির্দেশ দেয়। টেলিকম সংস্থাগুলি বলেছিল যে এজিআর এ কেবল লাইসেন্স ফি এবং স্পেকট্রাম চার্জ অন্তর্ভুক্ত রয়েছে। অন্যদিকে সরকার বলেছিল যে এতে ভাড়া, লাভাংশ, সম্পত্তি বিক্রয় থেকে লাভ ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। বেঞ্চ অবশ্য 2002 সালে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী আদেশের কথা উল্লেখ করে কিউরেটিভ পিটিশনটি খারিজ করে দিয়ে বলেছিল যে এটি কিউরেটিভ এখতিয়ার প্রয়োগের জন্য কোনো ভিত্তি তৈরি করে না। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। একটি যুগান্তকারী রায় সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে গুরুতর আহত এক অবসরপ্রাপ্ত সেনা আধিকারিককে সুদ সহ পেনশন দেওয়ার নির্দেশ দেয়। যুদ্ধে তিনি তার ডান পা হারিয়েছিলেন। আর এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যুক্তি দিয়েছিল যে আবেদনকারী 1 জানুয়ারি 2016 সালের আগে অক্ষমতা পেনশনের অধিকারী ছিলেন না। তবে তিনি ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেননি, কারণ যুদ্ধের সময় অ্যাপেলকারী গুরুতর আহত হয়েছিলেন। সুপ্রিম কোর্ট তার আদেশে স্পষ্ট করে দিয়েছিল যে অ্যাপেলকারীর অধিকারকে কোনো পক্ষই চ্যালেঞ্জ করেনি। আদালত নির্দেশ দেয় যে অ্যাপেলকারীকে অক্ষমতা পেনশনের পার্থক্যের পরিমাণের উপর 3 বছরের জন্য প্রতি বছর 6% হারে সুদ দিতে হবে। আদালত কেন্দ্রীয় সরকারকে 3 মাস অর্থ পরিশোধের জন্য সময় দিয়েছে। দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির নেতা সত্যেন্দ্র জৈন আর্থিক কেলেঙ্কারি মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে জামিনের আবেদন করেছেন। আদালত 25শে সেপ্টেম্বর জামিনের আবেদনের শুনানি করবে। আজ শুনানির সময় সত্যেন্দ্র জৈনকে হাজির করা হয়। সত্যেন্দ্র জৈন ট্রায়াল কোর্টের আদেশকে দিল্লি হাইকোর্টে চ্যালেঞ্জ করেছেন। গত 25শে জুলাই সত্যেন্দ্র জৈনের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট ইডিকে নোটিশ জারি করে। শুনানির সময় ইডির পক্ষে উপস্থিত আইনজীবী বিবেক গুরনানি এই বিষয়ে ইডিকে নোটিশ দেওয়ার বিরোধিতা করে বলেছিলেন যে সত্যেন্দ্র জৈনকে 2022 সালের জুলাই মাসেই সমন জারি করা হয়েছিল। তবে ইডি তার ডিফল্ট জামিনের বিরোধিতা করার সময় তিনি আবেদনটি দায়ের করেছেন। শুনানির সময় সত্যেন্দ্র জৈনের পক্ষে উপস্থিত আইনজীবী এন হরিহরন তিনি বলেছিলেন যে তিনি শুনানি চলাকালীন সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। সত্যেন্দ্র জৈন 2009 থেকে 10 এবং 2010 থেকে 11 সালে ভুয়ো কোম্পানি তৈরি করেছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। আর এই মামলায় ইডি জৈন ছাড়াও তার স্ত্রী পুনম জৈন, অজিত প্রসাদ জৈন, সুনীল কুমার জৈন, বৈভব জৈন, অঙ্কুশ জৈন, Messrs Ankichan Developers Private Limited, Messrs Prayas Info Solution Private Limited, Mangalayatan projects private limited এবং জেজে আইডিয়াল এস্টেট প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ এনেছে। ইডি এই মামলায় সত্যেন্দ্র জৈনকে 2022 সালের 30শে মে গ্রেফতার করেছিল। কর্ণাটক হাইকোর্ট স্বস্তি পেল কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ শোভা করন্দলাজ। তার বিরুদ্ধে করা ফৌজদারি মামলাটি খারিজ করে দিল আদালত। মামলাটি বেঙ্গালুরুতে একটি বিক্ষোভের সময় তার বক্তব্যের সাথে সম্পর্কিত, যেখানে তিনি রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণের সন্দেহভাজনকে তামিলনাড়ুর সাথে যুক্ত করেছিলেন। বিচারপতি এম নাগপ্রসন্নার একক বেঞ্চ পিটিশনটি গ্রহণ করে এবং জনগণের প্রতিনিধিত্ব আইনে 123(3), 123-এর 3A এবং 125 ধারায় কটনপেট থানায় নিবন্ধিত কার্যধারা বাতিল করে। বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে হামলার প্রতিবাদে বিজেপি সাংসদ শোভা করন্দলাজে তিনি বলেন, কর্ণাটকের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। তামিলনাড়ু থেকে আসা লোকেরা এখানে বোমা রাখে, দিল্লি থেকে আসা লোকেরা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয় এবং কেরালা থেকে আসা লোকেরা অ্যাসিড হামলায় লিপ্ত হয়। বিচারপতি এম নাগাপ্রসন্ন তিনি বলেন, কর্ণাটক হাইকোর্ট এই ধরনের আরেকটি মামলা বাতিল করে দিয়েছে, আর এই অপরাধটিও বিক্ষোভের সময় সংঘটিত অপরাধের অনুরূপ। আমি মনে করি এটা ন্যায্য। এক্ষেত্রেও আবেদনকারীর বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা নেওয়া উচিত এবং পিটিশনটি বন্ধ করা উচিত। দিল্লি হাইকোর্ট বৃহস্পতিবার ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের দায়ের করা একটি আবেদনের ভিত্তিতে নোটিশ জারি করেছে, যেখানে আদালত বলেছে যে প্রাক্তন প্রশিক্ষণার্থী ias officer pooja khedkar তার আগাম জামিনের আবেদনের বিষয়ে ভুয়ো হলফনামা দাখিল করেছে এবং মিথ্যা বিবৃতি দিয়ে মিথ্যে সাক্ষ্য দিয়েছে। বিচারপতি সুব্রমণিয়াম প্রসাদ নোটিশ জারি করেছেন এবং পূজা খেদকরের কাছ থেকে প্রতিক্রিয়া চেয়েছেন, যার বিরুদ্ধে ইউপিএসসি আবেদনে তথ্যের ভুল উপস্থাপনা এবং জালিয়াতির অভিযোগ রয়েছে। মামলার পরবর্তী শুনানি হবে 26শে সেপ্টেম্বর। প্রসঙ্গত, পূজা খেদকরের জামিনের আবেদনে তাকে গ্রেফতার থেকে অন্তর্বর্তী সুরক্ষা দেওয়া হয়েছে, যা আজও অব্যাহত রয়েছে। ইউপিএসসি তার আবেদনে অভিযোগ করেছে যে pooja khedkar আগাম জামিনের আবেদনে তার হলফনামা একটি মিথ্যা বিবৃতি দিয়েছেন যে কমিশন তার বায়োমেট্রিক সংগ্রহ করেছে। এখনো পর্যন্ত অনুষ্ঠিত সিভিল সার্ভিস পরীক্ষার ইন্টারভিউ চলাকালীন কমিশন কোনো প্রার্থীর কাছ থেকে কোনো বায়োমেট্রিক তথ্য সংগ্রহই করেনি। কমিশনের অভিযোগ, প্রাক্তন প্রশিক্ষণার্থী আইএএস তার পক্ষে রায় পাওয়ার জন্য আদালতকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে মিথ্যা বিবৃতি দিয়েছেন। বৃহস্পতিবার যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত জেডি নেতা এবং প্রাক্তন সাংসদ প্রজ্জ্বল রেভান্নার জামিনের আবেদনের বিষয়ে রায়দান স্থগিত রাখল কর্ণাটক হাইকোর্ট। এদিন বিচারপতি এম নাগাপ্রসন্নার একক বেঞ্চে প্রজ্জ্বল রেভান্নার আবেদন এবং অভিযোগ সম্পর্কিত দুটি আগাম জামিনের আবেদনের শুনানি হয়। শুনানি চলাকালীন প্রজ্জ্বল রেভান্নার পক্ষে উপস্থিত আইনজীবী প্রবলিং নবাদর্গি তিনি বলেন যে অভিযোগগুলি মূলত প্রজ্জ্বল রেভান্নার বাবার বিরুদ্ধে। নির্যাতিতা 4 বছর ধরে রেভান্না পরিবারে কাজ করেন, 3-4 বছর ধরে কোনো মামলা দায়ের করেননি। হঠাৎ কেন যৌন হেনস্থার অভিযোগ ও মামলা দায়েরের ঘটনায় তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, নির্যাতিতা নিজের বাড়ি থেকে অবৈধভাবে উচ্ছেদ হওয়ার অভিযোগ নিয়ে পুলিশের কাছে গিয়েছিলেন। তিনি প্রজ্জ্বল রেভান্নার মায়ের আত্মীয়। তাকে প্রজ্জ্বল রেভান্নার বাবা কাজ দেন। 4 বছর ধরে তিনি রেভান্নার পরিবারে কাজ করেছেন। প্রজ্জ্বল রেভান্নার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ তার বাবার বিরুদ্ধে। উভয় পক্ষের যুক্তি শোনার পর আদালত রায় সংরক্ষিত রাখে।
বৃহস্পতিবার ভদোহি আদালতে আত্মসমর্পণ করল উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবের ঘনিষ্ঠ সহযোগী সমাজবাদী পার্টির বিধায়ক জাহিদ বেগ। আত্মসমর্পণের পর তাকে জ্ঞানপুরের সিজিএম আদালতে বিচারক সাবিয়া খাতুনের সামনে হাজির করা হয়। তাকে জ্ঞানপুর জেলা জেলে পাঠানো হয়েছে। একজন পরিচারিকাকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া এবং শিশু পাচার মামলায় তার খোঁজ চলছিল। জানা গেছে, 9 সেপ্টেম্বর এক নাবালিকা পরিচারিকা আত্মহত্যা করে, পরে আরও এক নাবালিকাকে উদ্ধার করা হয়। এক নাবালিকাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া, একাধিক শিশু পাচার এবং শিশু শ্রমের অভিযোগে সমাজবাদী পার্টির বিধায়ক জাহিদ বেগ ও তার স্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। আর এই মামলায় তার ছেলে জড়িত থাকার বিষয়টি প্রকাশ্যে আসার পর বুধবার পুলিশ তাকে গ্রেফতার করে আদালতের নির্দেশে বিচার বিভাগীয় হেফাজতে পাঠায়।